এবং এই কথা তিনি বলছিলেন যে আর যারা বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হবেন তাদেরকে তারা ব্যবস্থা নেওয়া হবে এবং এই নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং গ্রহণযোগ্য, ফ্রি, ফেয়ার, ক্রেডিবল করার জন্য যা যা করার জন্য সেই জন্য নির্দেশনা মাননীয় প্রধানমন্ত্রী ছিল। সেই কারণে আমি সহ আমরা 69 জন দলের যারা নৌকা পরিচিত হয়েছি সারা বাংলাদেশে, আমরা 69 জন আমরা এই প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র ভিন্ন মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছি। আমিও কিশোরগঞ্জ 2 থেকে আমি এই এলাকার আমি ইগল প্রতীককে আমি নির্বাচন করেছি নেতৃত্ব নির্দেশ মোতাবেক। এবং আমরা সারা বাংলাদেশের 62 জন আমরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছে। নেত্রী ঘোষণা ছিল যে জনগণের রায়টাকে পরীক্ষা করা হয়, যারা স্বতন্ত্র প্রার্থী হিসাবে দলের মানুষের ভোটে নির্বাচিত হবে তাদেরকে দলের উনি গ্রহণ করবেন এবং যারা নৌকা প্রতীক জয়যুক্ত হবেন তাদেরকে গ্রহণ করবেন। এই অঙ্গীকারের ভিত্তিতে আমরা নির্বাচন করেছি। এই নির্বাচনে পাকুন্দিয়া কোটিতে নির্বাচন হয়েছে। এই নির্বাচন একটা আমি বলবো যে শত বছরের মধ্যে একটা এমন একটা নির্বাচন হয়েছে, এই নির্বাচন বাংলাদেশে হয়নি। একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন বাংলাদেশের মধ্যে এই পাকুন্দিয়া কোটিতে বিশেষ করে হয়েছে। সেই নির্বাচন আমি আপনাদের সবাই দোয়ায় সহযোগিতা আমি একজন প্রার্থী হিসাবে শেষ পর্যন্ত টিকেছিলাম এবং আপনারা আমাকে বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করছে। এবং আমার এই বিজয়ের পেছনে ছিল এই আমার সংগঠনের যে কর্মকাণ্ড, দল একদম তৃণমূল থেকে আমরা দল গঠন করেছি, এটা সফল ছিল গত নির্বাচন আমার বিজয়। দল এখন অত্যন্ত সংগঠিত ছিল, তৃণমূল থেকে আমাদের ওয়ার্ড লেভেল, ইউনিয়ন লেভেল আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে নেত্রীর সেই ইশারা প্রার্থী হিসাবে, যেহেতু স্বতন্ত্র প্রার্থী হিসাবে আপনারা আমাকে একদম ওপেন আপনারা আমার পক্ষে কাজ করেছেন এবং আমাকে ভোট দিয়েছেন। আপনাদের সকলের ভোটের কারণে, পরিশ্রমের কারণে আমি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমি আজকে সংসদ সদস্য এলাকাতে নির্বাচিত হয়েছি। এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আজকে এটা একটা বৈচিত্র্যপূর্ণ একটি নির্বাচন যে আমরা দলের নেতা কর্মী হইয়াও আমি দল পাকুন্দিয়া আওয়ামী লীগের কনভেনার, আমার সাথে জয়েন্ট কনভেনার আপনারা যে বিগত এই যে বললাম আজকে যে 6 তারিখ 6 আগস্ট যে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আপনারা সকলেই আমার সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করছেন। দলের পাশে দলের নেত্রীর সিদ্ধান্ত অনুযায়ী আপনারা আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয়যুক্ত করেছে।
সেই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আজকে আমরা আবার বসছি, একটা খুবই একটা কঠিন সিদ্ধান্তের সম্মুখীন হয়ে আমরা আজকে এই মিটিং আমরা আহ্বান করেছি। আমি আপনারা যারা দলের সাংগঠনিক নেতা, আপনারা সকলকে আমি আমার ফেসবুকের মাধ্যমে ব্যক্তিগতভাবে আমার লোক মারফতে আমরা সবাইকে অবহিত করেছি। পাশাপাশি যারা আজকে দলের উপজেলায় যারা নির্বাচন করে যারা সম্ভাব্য প্রার্থী, তাদেরকেও কিন্তু আমি আহ্বান করেছি আজকের এই সভায় থাকার জন্য, তাদেরকে অনুরোধ জানিয়েছি। আমার মনে হয় দেরি হলে তারা আজকে আমাদের একটা কঠিন সিদ্ধান্তের সামনে যে দলের এই যে আমরা তো নৌকা জয়লাভ হয়েছে, নৌকা পরাজিত হয়েছে, কিন্তু এখান থেকে দলের স্বতন্ত্র প্রার্থী আমরা নির্বাচিত হয়েছে। এটা শুধু পাকুন্দিয়া আওয়ামী লীগের চিত্র না, সারা বাংলাদেশের এই চিত্র। এমনি অবস্থায় আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার যে ঘোষণা, সেই ঘোষণা কিন্তু বিজয় হয়েছে। তিনি বলেছেন যে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন করবেন। এখানে সকল দলকে তিনি উদারত আহ্বান জানিয়েছেন এবং সকলেই আসি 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 এরকম করতে করতে একদম শেষ মুহূর্ত পর্যন্ত বিএনপি নির্বাচন আসেন। কিন্তু বিএনপি নির্বাচন না আসলেও বিএনপির ঘরোয়া না 17 দল এই নির্বাচনকে সমর্থন করছে এবং তারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। আপনারা লক্ষ্য করবেন যে আমাদের পাকুন্দিয়া কুটিতেও এই নির্বাচনে ট্রাক মার্কা নিয়ে তিনি দাঁড়াইছিলেন, তিনি বিএনপির ঘরোয়া নেতা আমাদের মেজর আখতারুজ্জামান রঞ্জন, তিনিও কিন্তু এখানে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। এরকম বাংলাদেশের 17টা এলাকা থেকে তাদের ঘরোয়া যারা বিএনপি পরিচিত নেতা তারা অংশগ্রহণ করছেন, কিন্তু এর মধ্যে দুইজন পাশ করছে, একজন মেজর ইব্রাহিম সাহেব পাশ করছে, আরেকজন ব্যারিস্টার শাহজাহান, অ্যাডভোকেট শাহজাহান ওমর, অ্যাডভোকেট শাহজাহান ওমর। এই 17 জন তারা দুজন পাশ করছে। আর বাকিরা জাতীয় পার্টি থেকে, আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগের স্বতন্ত্র থেকে, এইভাবে মানে সারা দেশ থেকে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল নির্বাচন। এই গত 7ই জানুয়ারি যে নির্বাচন বাংলাদেশে হয়েছে, এই নির্বাচন স্বাধীনতার পরে বাংলাদেশে হয়েছে বলে মনে হয়, আপনারা জানেন। এরকম একটা ফ্রি ফেয়ার নির্বাচন হয়েছে। এই নির্বাচনে এই প্রশাসনের নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করছেন এবং খুবই সঠিকভাবে তারা নির্বাচন পরিচালনা করছেন। এই জন্য আজকের এই সভার মাধ্যমে আমি প্রশাসনের যারা আছেন নির্বাচন পরিচালনা করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। নির্বাচন সম্পূর্ণ হয়েছে, আপনার আমাদের এমপিদের শপথ দিচ্ছে, সংসদ চলছে এবং অনেকেই নির্বাচন আগে যে হুঙ্কার ছিল দেশি বিদেশি শক্তি, যেসব হুঙ্কার ছিল দলের বিরুদ্ধে নির্বাচন হবে না, দল থাকবে না, গণতন্ত্র থাকবে না, এগুলো কিন্তু অবস্থান করছে। ইনশাল্লাহ আজকে একটা সুষ্ঠু নির্বাচন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্ব হয়েছে, আজকে সংসদ হয়েছে, এই সংসদ চলছে। আল্লাহ দয়া করে ইনশাল্লাহ নির্ধারিত সময় পর্যন্ত আগামী এই সংসদ চলবে। শেখ হাসিনা চতুর্থবারের মতন একটানা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। আমরা যেটা 6 আগস্ট যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, ইনশাল্লাহ আমাদের সিদ্ধান্ত কার্যকরী হয়েছে, আমাদের নেত্রী আজকে প্রধানমন্ত্রী হয়েছে। আমার নির্বাচনের পূর্বে অনেক বক্তৃতা আমার এই কথা ছিল যে যদি কোথায় দয়া করে আমার নেত্রী 2014 থেকে 18 সনে যে দশম সংসদে আমি এমপি ছিলাম, তখনও কিন্তু শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন এবং আমি এই এলাকার সংসদ সদস্য ছিলাম। যার জন্য এই এলাকার আনাচের কাছে রাস্তাঘাট, পুল কালভার্ট, মসজিদ মন্দির থেকে শুরু করে সব ধরনের উন্নয়ন কিন্তু হয়েছে। এবং এটা হয়েছে এই কারণে যে আমি এই এলাকার সংসদ সদস্য ছিলাম, আমি আন্তরিক ছিলাম উন্নয়ন করার জন্য এবং আমার নেত্রী প্রধানমন্ত্রী ছিলেন। এইবারে কিন্তু আমার ঘোষণা ছিল যদি জননেত্রী শেখ হাসিনা চতুর্থবারের মতন এই এলাকার বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী হন আর আমি এই এলাকার এমপি নির্বাচিত হই, তাইলে এই এলাকার রাস্তাঘাট, পুল কালভার্ট, মসজিদ মন্দির সহ যত ধরনের উন্নয়ন আছে, বিশেষ করে মেগা উন্নয়ন যা আছে সবগুলো ইনশাল্লাহ আল্লাহ দয়া করে এই 5 বছরের মধ্যে ইনশাল্লাহ করতে পারবো। মনে করি। ইতিমধ্যে আমাদের উন্নয়নের কাজ শুরু হয়েছে। আজকেও কিন্তু আমি এই সকালে একটা অনেক বড় একটা ব্রিজ আমি উদ্বোধন করে আসছি আমাদের করগাঁও ইউনিয়ন। এটা একটা খুব ঐতিহ্যবাহী একটা ব্রিজ ছিল। এমনি অবস্থা প্রতিদিনই আমরা কিছু না কিছু প্রতি সপ্তাহে আমরা একাধিক উন্নয়ন কিন্তু আমরা উদ্বোধন করা শুরু করছি। আমি বিশ্বাস করি সারা সারা বছর আমার এই উন্নয়ন চলবে এবং উদ্বোধন চলবে। আপনাদের সকল দাবি দেওয়া যা আছে ইতিমধ্যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ আপনাদের এলাকার যে ডিমান্ড আছে সেই ডিমান্ড আমাকে দিচ্ছেন, আমরা এগুলা সুন্দরভাবে সেট করে কোনটা কোন প্রকল্প করবো এগুলো কাজ করার মধ্যে আমরা হাত দিয়েছি। প্রিয় ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে আমাদের এই উপজেলা নির্বাচন খুব নিকট আসছে। প্রথম ধাপে আমাদের নির্বাচন তারিখ হবে 8ই মে, খুব কাছে। 8ই মে আমাদের উপজেলা নির্বাচনের প্রথম ধাপের নির্বাচন হবে। এই ধাপের নির্বাচনের আমাদের পাকুন্দিয়া অন্তর্ভুক্ত আছে, নির্বাচন হবে। এই নির্বাচনের বিষয়ে আজকে আমরা আপনারা জানেন যে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের পার্টির সেক্রেটারি নিয়ে আমাদের তাদের ভাইকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন দিতেছেন যে আমাদের এমপিদের কোনো পার্টিসিপেশন থাকবে না এই নির্বাচন, কারণ এই নেত্রী চান যে গত নির্বাচনটা যেভাবে ফ্রি ফেয়ার ক্রেডিবল করছেন, উপজেলা নির্বাচনটাকে এইভাবে ফ্রি ফেয়ার ক্রেডিবল একটা নির্বাচন করবেন যাতে সকলে অংশগ্রহণ করতে পারে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের যে অতীতে দলের যে মার্কা নৌকা মার্কা ছিল, সেটা তৃণমূল পর্যায়ে উপজেলা থেকে নিয়ে কাউন্সিলরদের নিয়ে শুরু করে সবার কাছে এই মার্কা একটা নৌকা ছিল। ইতিমধ্যে দলের সিদ্ধান্ত ক্রমে সেই নৌকা প্রতীক কিন্তু উঠিয়ে দিয়েছে। একমাত্র সংসদ সদস্য নির্বাচন ছাড়া আর বিশেষ দু একটা সিটি কর্পোরেশন হইতে পারে হয়তো, কিন্তু এগুলা নৌকা প্রতীক উঠায় দেওয়া হয়েছে, কাউকে কোনো নৌকা প্রতীক দেওয়া হবে। এবং আজকে এই নৌকা প্রতীক না দেওয়ার কারণে আজকে বাংলাদেশে একটা লেভেল প্লেইং ফিল্ড হবে বলে আমরা বিশ্বাস করি। আপনারা সকলেই আপনাদের সুবিধা মতো প্রার্থী চয়েস করতে পারবেন, যাকে দেয়া এলাকার স্থানীয় পর্যায়ে উন্নয়ন হবে। জাতীয় পর্যায়ে কোনো নৌকা থাকবে, মার্কা থাকবে, জাতীয় মার্কা থাকবে, কিন্তু স্থানীয় পর্যায়ে ইতিমধ্যে যা আমরা দেখতে পাইছি যে কোনো মার্কা নৌকা থাকবে। সুতরাং এখানে লেভেল প্লেইং ফিল্ড হবে, সব দলের অংশগ্রহণ করতে পারবে, সবাই সাধারণ স্বতন্ত্র ইলেকশন করতে পারবে। আপনারা আপনাদের পছন্দ মাফিক লোক নির্বাচন করতে পারেন, যাকে দিয়া আগামী দিনে আপনাদের নেতা নির্বাচন করবে, তিনি নেতা যাতে এখানে স্থানীয়ভাবে স্থানীয় মানুষের প্রয়োজনে যা যা করার সেই কাজগুলো করতে পারে, এই ব্যাপারে কিন্তু একটা ওপেন করে দেওয়া হয়েছে, নির্বাচনটা ওপেন করে দেওয়া হয়েছে। এবং সেই নির্বাচনে আমরা যারা দলীয় প্রার্থী আমরা আছি আর আমরা এমপি আছি, আমরা যাতে কোনো অংশগ্রহণ করতে না পারি, আমরা যাতে কোনো পার্টিসিপেশন না করতে পারি, হস্তক্ষেপ না করতে পারি, নির্বাচনকে প্রশ্নবোধক না করতে পারি, সেই জন্য কিন্তু এই বিধান করা হইতেছে। আপনারা জানেন, ধীরে ধীরে আরো কঠিন দেখবেন যে কোনো অবস্থাতেই আমরা সারা বাংলাদেশ কোনো এমপিরা তাদের কোনো প্রভাব নির্বাচন বিস্তার করতে পারবেন। এরপরে শুধু এমপি না, দলীয় নেতা যারা আছে তাদেরকে কিন্তু বারণ করা হয়েছে, তারাও যাতে নির্বাচনে কোনো প্রকাশ্যে হস্তক্ষেপ না করে। সেই জন্য আজকে আমাদের দলীয় নেতৃবৃন্দ আপনারা বসছেন এনে, বিশেষ করে দলীয় কনভেনার, জয়েন্ট কনভেনার যারা আছে, সভাপতি সেক্রেটারি যারা আছে, তারা যাতে কোনো ধরনের হস্তক্ষেপ করতে না পারে, এই ধরনের নির্দেশটা আসতেছে। সেই কারণে কিন্তু আজকে এই বর্ধিত সভা, সেই কারণে কিন্তু আজকে এই বর্ধিত সভা, এই বর্ধিত সভা আপনারা আপনাদের সুচিন্তিত মতামত প্রকাশ করছেন। আপনারা প্রার্থীকে কার পক্ষে নির্বাচন করবেন, এটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার কোনো বিশ্বাস নেই। সেই কারণে আপনারা আপনাদের মতামত ব্যক্ত করবেন এবং আজকে সিদ্ধান্তের মাধ্যমে আগামী লোকসভা নির্বাচন কিভাবে হবে, কি হবে, এগুলো কিন্তু প্রকাশ পাবে আজকের এই মিটিংয়ের সিদ্ধান্তের মাধ্যমে, আপনাদের আলোচনার মাধ্যমে। সুতরাং আপনারা দয়া করে বক্তব্য সময় খুবই সংক্ষিপ্ত হবে, শুধু সম্মানীয় সভাপতি, নেতৃবৃন্দ এবং অডিয়েন্সকে অ্যাড্রেস করবেন। এর বাইরে একটা কথা বললে সময় নষ্ট করতে পারবেন না।
কীভাবে আমি আপনাদেরকে নিয়ে পরিচালনা করতে পারি, এই ব্যাপারে আমি চেষ্টা করব, কিন্তু আপনাদের সহযোগিতা চাই।
এগুলো বলবেন এবং সংগঠনকে আগামী দিনে কিভাবে গতিশীল, আরো শক্তিশালী করবেন।